নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি করব chichinga alu posto. যদিও এটা কোনো নতুন রেসিপি নয়, অনেকেই এই রেসিপিটা জানেন, তবে এটা আমি আমার মতন করে আপনাদের সামনে করে দেখানোর চেষ্টা করেছি। এরকম অনেকেই আছেন যাদের নতুন বিয়ে হয়েছে কিংবা হয়তো নতুন রান্না করতে শুরু করেছেন, তাদের এই রেসিপিটা কাজে লাগতে পারে। রান্নাটির জন্য লাগছে চিচিঙ্গা। চিচিঙ্গার গাটা আমি চেঁচে নিয়েছি আর মাঝখানে সব দানা ফেলে দিয়েছি। আলুটাও ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটেছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে, আর এটা নিয়েছি পোস্ত বাটা, পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য চিনি। তাহলে আসুন রান্নাটা শুরু করা যাক। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সামান্য নুন দিয়ে আলুটা হালকা ভেজে অন্য একটি পাত্রে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে আগেই বলেছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে আসলে এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গাটা দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা খুলে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দিলাম। নুনটা আমি প্রথমে দেইনি, তাহলে প্রথমে চিচিঙ্গা থেকে বেশ জল বেরোবে। দেখুন চিচিঙ্গা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু আর চিচিঙ্গা ভালো করে নাড়াচাড়া করে আরেকটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সমস্ত পোস্ত বাটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এরপর দিলাম সামান্য একটু চিনি। চিনিটাও সব সবজির সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি সামান্য জল। সেই পোস্ত বাটার বাটিটাতেই ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আরও সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণের মধ্যেই জলটা পুরো টেনে পুরো সবজিটা বেশ একটু গা মাখা হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের chichinga alu posto. রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য কোনো একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.